শিবির কি কোনো নিষিদ্ধ ছাত্র সংগঠন ছিল? তাহলে ঢাকা বিশ্ববিদ্যালয়ে, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে অথবা জগন্নাথে সে কেন রাজনীতি করতে পারবে না? ছাত্রদল কি আওয়ামী আমলে নিষিদ্ধ সংগঠন হয়ে গিয়েছিল? সে কেন ঢাকা বিশ্ববিদ্যালয়ে, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে মিছিল মিটিং করতে পারবে না? তাকে কেন নাই করে দিতে হবে? আপনি যখন একটা রাজনৈতিক শক্তিকে নাই করে দিতে চাইবেন, তখন সে বাঁচার জন্য তো তরিকা বেছে নেবে। এটা খুবই নর্মাল একটা ব্যাপার।
আপনি নিয়েছিলেন বাঁচার জন্য তরিকা বেছে নিয়েছিলেন?
না, সবাই আমার মতো তো সবাই নেয় নাই, বাট বাকিরা তো নিয়েছে। বাংলাদেশে সবাই কি আমার মতো করে আওয়ামী লীগের বিরুদ্ধে কথা বলেছে? রুমিনের মতো করে বলেছে? বহু নেতাকে তো বাংলাদেশের এখন যারা দিনরাত টকশো মাতিয়ে তুলছেন, বড় বড় বিগ শট আসছেন, তারা কয়জন আওয়ামী লীগের বিরুদ্ধে কথা বলেছেন?
না, কিন্তু সেই না, কিন্তু যে যে না না, কিন্তু ঠিক আছে, সেটা ঠিক আছে।
রাতের বেলা ঝগড়া করার লোক তো রুমিন ছাড়া খুব বেশি চোখে পড়ে নাই। এখন প্রশ্ন হচ্ছে এই অপরায়ণটা
কিন্তু আমরা যখন এই ছাত্রদের নিয়ে কথা বলছি এবং ক্যাম্পাস নিয়ে, ঢাকা ইউনিভার্সিটি ক্যাম্পাস নিয়ে কথা বলছি, সেখানে গণরুমে টর্চারের কথা আমরা জানি, কিন্তু এটা একটা ভয়ানক তথ্য কি নয় যে সেই গণরুমে টর্চার করতো যারা, তারাই পরবর্তীতে দেখা গেল যে শিবিরের সাথে জড়িত ছিল এবং তারা তাদেরই সহপাঠী ভাই এবং একই দলের সাথী ভাইদের উপর বিরুদ্ধে এই ধরনের
দেখেন, আপনার এই ফৌজদারি অপরাধ পলিটিক্যাল ক্রাইসিসের সাথে মিলায় দেখা যাবে না।
না না পলিটিক্যাল
কাউকে যদি কেউ মারধর করে, এটা একটা ফৌজদারি অপরাধ, অন্যায় কাজ, তাকে আইনের আওতায় এনে সাজা দিতে হবে, এটা হলো বাস্তবতা। কিন্তু গত 16 বছর কি আমরা দেখি নাই ছাত্রলীগ, ছাত্রদল, শিবির ধরে ধরে পিটায় আধামরা করে তারপরে শাহবাগ থানায় দিয়ে আসছে?
আচ্ছা,
ছাত্রলীগকে কে বলেছে, কয়দিন বলেছে? আপনি এই অপরায়ণের রাজনীতিটা কেন তৈরি করছেন? আজকে দেখতে পারতেছি পরিবেশ পরিষদ যখন মিটিং ডাকে, ছাত্রদল বলছে শিবির ওই মিটিংয়ে থাকলে আমি যাব না, বাম সংগঠনগুলো বলছে শিবির থাকলে আমি ওই মিটিংয়ে যাব না। তাহলে আপনি একটা গণতান্ত্রিক মূল্যবোধের রাজনীতিটা হইল কোথায়?
আচ্ছা, তাহলে এই অপরায়ণের রাজনীতির জন্যই এইভাবে সুপ্ত থাকা এবং পরিচয় গোপন করে থাকা, এবং এইটা কিন্তু আমরা শুনছি যে শুধুমাত্র ইউনিভার্সিটিতে না, এমনকি প্রশাসনেও এই জিনিসটা হয়েছে যে কারো জামাতের প্রতি সমর্থন থাকলে বা অতীতে জামাতের রাজনীতি করে থাকলে তারা পরিচয় গোপন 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 করেছে।
না, এই সংকটগুলো এইভাবে তৈরি হয়েছে। ওটা ছাড়াও এখন সাডেনলি সব আমলারা বিএনপি হয়ে গেছে না? আমরা জানি না। গত 16 বছর যে আমলারা আওয়ামী লীগের পা চাটছে, যারা all the prime minister's man হয়ে গেছিল, তারা এখন বিএনপি হয়ে গেছে না রাতারাতি?
hmm hmm হুম হুম
আমরা জানি না বিএনপির কোন নেতাকে কত টাকা ঘুষ দিয়ে তারা এসপি ডিসি হইতেছে, এই গল্প আমরা জানি না। তাহলে প্রশ্ন হচ্ছে শিবিরকে এইটা একভাবে এক্সক্লুসিভলি করা মানে হচ্ছে এটা দিল্লির বয়ানের ভিতরে আমরা ঢুকে যাওয়া।
না, কিন্তু আমরা যখন
আমরা যারা গণ অভ্যুত্থানের পক্ষের শক্তি, আমাদেরকে নির্মোহভাবে এগুলো আলোচনা করতে হবে সবাই সবাইকে। সমস্যাটা গণতান্ত্রিক মূল্যবোধের কারণে, এখানে শিবিরের সমস্যা না।
না কি ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, কিন্তু আমি রুমিনকে এখানটায় আমি একটু রুমিনকে আমি জিজ্ঞেস করবো, সময় দেবো, কিন্তু তার আগে আমি একটি প্রশ্ন রাখতে চাই।
ব্যারিস্টার আসাদুজ্জামান ফুয়াদ আপনার জন্য, সেটা হচ্ছে যে কোনো কিছু শিবিরের এগেনস্টে বললে সেটাই কি ভারতের বয়ান হবে কিনা, সেই প্রশ্নটা রাখলাম যে আপনি
শুধু শিবিরের না, গণ অভ্যুত্থানের বিপক্ষে যে কোনো বক্তব্য আসলেই আমাকে এটা ক্রিটিক করতে হবে যে এইটা আমাদের গণ অভ্যুত্থানের পক্ষের শক্তিগুলোর ভিতরে একজনের বিরুদ্ধে আরেকজনকে সংঘাতের দিকে ঠেলে দিচ্ছে কিনা। কারণ এই গণ অভ্যুত্থানে ছাত্রদলও জীবন দিয়েছে, শিবিরও জীবন দিয়েছে, বিএনপিও জীবন দিয়েছে, হেফাজত, জামাত, এনসিপি সবাই জীবন দিয়েছে।
ওকে, কিন্তু আমরা যেটা রুমিন যেটা বললো যে ছাত্রদলের বিরুদ্ধে আপনিও বলেছেন অপরায়ণ রাজনীতির শিকার তো ছাত্রদলও হয়েছে, তো ছাত্রদল কিন্তু আবার আওয়ামী লীগ হয়ে যায়নি, সেই উদাহরণ তো আমরা দেখছি না খুব একটা।
গণ অভ্যুত্থানের পক্ষের শক্তির মধ্যে হ্যাঁ করেছে। আমি বহু ঘটনা জানি, ছাত্রদলের ছেলেপেলেরা ছাত্রলীগের কমিটিতে গেছে, আবার রিসেন্টলিও তো ছাত্রলীগ করা ছেলেপেলে পদস্থ তারা ছাত্রদলের কমিটিতে আসছে না।
তারা এখন আবার আচ্ছা, এটা ব্যারিস্টার রুমিন ফারহানা, আপনারা তাহলে যারা ছাত্রদলের ছেলেপেলে ছাত্রলীগ করেছে এবং আবার ফিরে আসছে তাদের গ্রহণ করছেন কেন?
হ্যাঁ, সমালোচনা হচ্ছে না, বহিষ্কারও করেছে।
দেখুন, তারা তো আর পরিচয় দিয়ে বলছে না যে আমি ছাত্রলীগ করতাম, এখন ছাত্রদল করতে চাই।
এক্স্যাক্টলি।
বিষয়টা তো আসলে এরকম না। আমাদের রাজনীতির গোড়ার যে সমস্যা, আমি ফুয়াদ ভাইয়ের সাথে অনেকাংশে একমত যে আদার্স করে দেওয়া, অন্য করে দেয়া, অপর করে দেওয়া, অ্যাজ if এমন একটা কালচার 15 বছরে তৈরি হয়েছিল যে যদি আপনি আওয়ামী লীগ না করেন, সেটা হার্ডকোর আওয়ামী লীগ হতে পারে, সফট আওয়ামী লীগ হতে পারে, মিডিয়াম আওয়ামী লীগ হতে পারে, যে কোনো ফরম্যাটেই হোক আপনাকে আওয়ামী লীগের ওই খোলসের ভেতর, বয়ানের ভেতর থেকে কাজ করতে হবে।
হুম হুম হুম
এবং যদি আপনি সেটার সঙ্গে ফিট ইন করে কাজ করতে পারেন, তখনই কেবলমাত্র বাংলাদেশের নাগরিক হিসেবে ন্যূনতম যেই অধিকারগুলো আপনার ভোগ করার কথা সেগুলো আপনি ভোগ করতে পারবেন।
হুম হুম
এর বাইরে আপনি যদি আওয়ামী লীগের বয়ানকে চ্যালেঞ্জ করেন, আওয়ামী লীগের ন্যারেটিভের বিরুদ্ধে দাঁড়ান, আওয়ামী লীগের রাজনীতির সমালোচনা করেন, আওয়ামী লীগ সরকারের সমালোচনা করেন, আপনাকে জীবন দেওয়া থেকে শুরু করে জেল জুলুম পর্যন্ত যে কোনো ধরনের কনসিকুয়েন্স আপনাকে ফেস করতে হবে।
হুম
সো এই যে একটা ভীতি তৈরি করে দেয়া, এবং 15 বছর কিন্তু অনেক লম্বা সময়, আমরা চট করে বলে ফেলি 15 বছর, 15 বছর is a long time. যে ছেলেটার জন্ম হয়েছে সে এখন কিশোর, সে তারুণ্যের দিকে যাত্রা করেছে। সো 15 বছরে যখন একটা পলিটিক্যাল কালচারের মধ্যে জিনিসটা প্রথিত হয়ে যায় যে তুমি সরকারি বয়ানের বাইরে, সরকারি দলের বয়ানের বাইরে যদি ভিন্ন মত লালন করো, পালন করো, তোমাকে যে কোনো কনসিকুয়েন্সের জন্য রেডি থাকতে হবে।
হুম। কিন্তু এখন যারা বেঁচে থাকার জন্য ওই প্রসেসটা নিয়েছে, অবলম্বন করেছে, যে ছাত্রদলে যদি কেউ করে থাকে বা বিএনপিতে যদি কেউ করে থাকে, শিবিরে যদি কেউ করে থাকে, তাদেরকে ভবিষ্যতে ট্রাস্ট করার জায়গায় আমরা কি আশা করব?
দেখুন, আমরা যদি পলিটিক্যাল কালচারটা চেঞ্জ করতে না পারি, আমরা কিন্তু 1000 কর্মী, 5000 কর্মী, 10,000 কর্মী বদল করে বা তাদেরকে অবিশ্বাস করে বা তাদেরকে দল থেকে বের করে দিয়ে কিংবা তাদেরকে দলে কোণঠাসা করে রেখে আমরা পলিটিক্স করতে পারবো না।
সেটা তো একটা
রাজনীতির গোড়ার সমস্যাটাকে একটা তো ফুয়াদ ভাই বললেন যে আদার্স করে দেয়া এবং তাকে সকল রকম ঝুঁকির মুখে ফেলে দেয়া, আর দুই হচ্ছে লোভের রাজনীতি। কারণ একটা সময় আমি যখন ছোট ছিলাম আমার বাবার পলিটিক্স আমি দেখেছি এবং তার কাছ থেকে যে বয়ানগুলো শুনেছি যে প্লেন লিভিং হাই থিঙ্কিং, খুব সাদামাটা জীবনযাপন হবে কিন্তু চিন্তাটা হবে অনেক উচ্চ মার্গের। আর এখন হচ্ছে প্লেন থিঙ্কিং হাই লিভিং এর যুগ। পলিটিশিয়ানরা কতজন থাকে গুলশান বনানীর বাইরে আপনি বলেন তো? তাদের সোর্স অফ ইনকাম কি আপনি বলেন তো? কটা পলিটিশিয়ানের আপনি প্রফেশন দেখাতে পারবেন? কটা পলিটিশিয়ান এসছে বাপের জমিদারি থেকে? ম্যাক্সিমামই তো বস্তির থেকে উঠে গিয়ে গুলশানে উঠে গেছে। আমি জেনে বলছি আপনাকে, সকল দলেরই এক চিত্র। ম্যাক্সিমামেরই পারিবারিক ব্যাকগ্রাউন্ড চেক করবেন, ওই ব্যাকগ্রাউন্ডে আপনি কোনো 2-3 পুরুষের ইয়ে তো দূরেই থাক, এক পুরুষের শিক্ষাও খুঁজে পাবেন না। তো তারা এখন অনেক বড় বড় জায়গায় চলে গেছে।
আচ্ছা, আমরা অনেকগুলো বিষয়ে আমরা কথা বলবো।
না, আমি শেষ করছি।
হ্যাঁ,
সো নতুন যে ছেলেটি রাজনীতিতে ঢোকে সেও বিশ্বাস করে হ্যাঁ আমি খালি পকেটে ঢুকতে পারি, কিন্তু এটা তো ইয়াবা ব্যবসার মতো, এটা তো হেরোইন ব্যবসার মতো, আমি তো রাতারাতি আঙুল ফুলে কলা গাছ হয়ে যাব। সো আমি বরং সরকারি দলের সঙ্গেই থাকি। এখানে নীতি আদর্শের কোনো কারবারই নাই, এখানে নীতি আদর্শের কোনো বিষয় এখানে কাজ করে না।
এই জায়গা থেকে আমরা বের হতে পারলাম?
না, পার হতে পারি নাই তো। বার হতে আমরা চাইছি? আপনাকে কে বললো বার হতে আমরা চাইছি? নাহলে এত বড় একটা সুযোগ এক বছর আমরা হেলায় হারালাম কি করে? এই যে নতুন নতুন ছেলেরা যাদের উপরে পুরো বাংলাদেশের 18 কোটি মানুষ বাজি ধরেছিল, সেই ছেলেরা প্রাডো নিয়ে ঘুরতে হয় কেন? সেই ছেলেরা রিক্সাওয়ালা পিতার সন্তান হয়ে তাকে 6 কোটি টাকা 7 কোটি টাকার চেক বাড়িতে জমাতে হয় কেন? তার মানে তার তো পুরো ফিলসফিটাই আমাদের পলিটিক্সের যে মূল ধারা, রাজনীতিতে ঢোকো টাকা কামাও, রাজনীতিতে ঢোকো সম্পদ বানাও, এই দিকে চলে গেছে। তো কোথায় আমাদের ভিন্ন ধারার পলিটিক্স?
রাইট, ব্যারিস্টার আসাদুজ্জামান ফুয়াদ, আমরা দেখছি যে আওয়ামী লীগের বিরুদ্ধে যারা লড়াই করেছে তারা ঠিক আওয়ামী রাজনীতির দ্বারাই আবার প্রভাবিত, যে আওয়ামী লীগ যা করেছে এখন আওয়ামী লীগকে বিদায় করে আমরা সেটাই করব। সেই জায়গাটায় পরিবর্তন আমরা কেন আনতে পারলাম না? আমি শুনবো আপনার কাছে। ব্যারিস্টার আসাদুজ্জামান ফুয়াদ, আমি যে প্রশ্নটি রেখেছিলাম আপনার কাছে বিরতিতে যাওয়ার আগে, ঠিক সেই জায়গায় আসবো, কিন্তু তার আগে আমরা যে আলোচনাটা করছিলাম যে একে অপরকে দোষারোপের যে রাজনীতি আমরা দেখছি, এর মাঝে একটু আমি উল্লেখ করি, আপনি জানেন গণতান্ত্রিক ছাত্র সংসদের আহ্বায়ক আব্দুল কাদের তিনি লিখেছেন, অভ্যুত্থান পরবর্তী জামাত শিবিরের পক্ষ থেকে ঢাকা বিশ্ববিদ্যালয় শিবিরের একজন সাবেক সভাপতি এবং এক শিবির নেতার বউ মূলত এই হিস্যার বিষয়টি ডিল করতেন। আপনি জানেন কোন হিস্যা? সচিবালয় থেকে মন্ত্রণালয়, আমলাতন্ত্রের সব জায়গায় নিজেদের মতাদর্শের লোকজন বসানোর ক্ষেত্রে লিয়াজো করেছেন মূলত এই দুই ব্যক্তি। এরপর আমরা আবার পাল্টা মন্তব্য শুনছি, যেটা সাদিক কায়েম বলেছেন, আমরা তাদের কাছ থেকে দায়িত্বশীল আচরণ আশা করেছিলাম, আমরা তা সরকারের ব্যর্থতার সমালোচনা করছি, হয়তো এতে তারা থ্রেট ফিল করছে। সরকারের ব্যর্থতার সমালোচনা যদি শিবির করে তাহলে এনসিপি বা এনসিপির কোনো ছাত্র সংগঠন কেন থ্রেট ফিল করবে? What is your analysis?
দেখেন, ডিজিএফআই, এনএসআই, গোয়েন্দা সংস্থা এবং আমাদের গণ অভ্যুত্থানের বিপক্ষের শক্তির ট্র্যাপটা দেখেন। এর আগে তারেক রহমানের ব্যাপারে গালাগালি করা নিয়ে বলেছিলাম আপনার এই সতী, যে কিভাবে আমাদের অভ্যুত্থানের বিপক্ষের শক্তিগুলো ট্র্যাপ করছে পলিটিক্যাল পার্টিগুলোকে। আল জাজিরা একটা ডকুমেন্টারি করেছে, এই ডকুমেন্টারিটার পিছনে জুলকারনাইন সায়ের, তাদের যে ইনভেস্টিগেশন ইউনিটে কাজ করেন, সায়ের ভাই হিস্টোরিক্যালি অনেক রোল প্লে করেছেন গণ অভ্যুত্থানের পক্ষে। তার প্রোডাকশনে যে একটা ডকুমেন্টারি হলো, ডকুমেন্টারিটা খুব ভালো হয়েছে। গ্যাপটা দেখেন, গণ অভ্যুত্থান নিয়ে আপনি একটা ডকুমেন্টারি করেছেন যেখানে আসিফ নাই, নাহিদ নাই, মাহফুজ নাই, নুসরাত নাই, সার্জিস নাই, হাসনাত নাই। ডিবিতে তাদেরকে যে ডিটেন করে রাখা হলো, অত্যাচার নির্যাতন করা হলো, টোটাল স্টোরিটা নাই। সাদেক কায়েমের অবদান আপনি তুলে ধরেন, কোনো সমস্যা নাই। আপনি বিএনপি নেতাদের অবদান তুলে ধরেন, সমস্যা নাই তো। আপনি সরকার পক্ষে যারা দায়িত্ব পালন করছে তাদের অবদান তুলে ধরেন, কোনো সমস্যা নাই। কিন্তু গণ অভ্যুত্থানের ওরা কি ফেস ছিল না বৈষম্য বিরোধী আন্দোলনের? যাদের নেতৃত্বে, যাদের ডাকে কোটি কোটি মানুষ আসছে। আমার লার্নেড ফ্রেন্ডও শাহবাগে গেছে, স্লোগান দিয়েছে এবং সে বলেছে আমি নাগরিক আকারে এসেছি, দলের নেতাকর্মী হিসেবে আসি নাই। আমরা সবাই তো ওদের ডাকিতেই প্রোগ্রাম কর্মসূচি বাস্তবায়ন করেছি। তাহলে আল জাজিরার ডকুমেন্টারিটা পরিকল্পিতভাবে সবচেয়ে বড় স্টেক হোল্ডার গণ অভ্যুত্থানের তাকে বাদ দিয়ে দিয়েছে। তাহলে বাদ দিয়ে দেওয়ার মধ্য দিয়ে কি হয়েছে দেখেন, ক্রেডিটের একটা ওয়ার, ক্রেডিট ওয়ার দুই পক্ষের ভিতরে জারি করে দিয়েছে। আসলে কার রোল বেশি ছিল, কার রোল কম ছিল। আল জাজিরা স্ট্যাম্প করে দিয়েছে তোমার রোল বেশি ছিল, অথবা আল জাজিরা যেহেতু তোমাকে সিল দেয় নাই, তোমার কন্ট্রিবিউশন নাই অথবা নাই হয়ে যাচ্ছে, এরকম একটা ব্যাপার। এইটাকে এখন কাউন্টার করতে হচ্ছে যে আসলে সাদেক কায়েমের রোল কতটুকু ছিল, শিবিরের কতটুকু ছিল, এটাকে আবার বাকিরা কাউন্টার করছে আসলে তাদের রোল কতটুকু ছিল। প্রসেসে দেখেন দিন শেষে কিন্তু সবার ফায়ার ফাইটিং করতেছে। ফায়ার ফাইটিংয়ের মধ্য দিয়ে যেটা এন্ড হচ্ছে সেইটা হচ্ছে গণ অভ্যুত্থানের পক্ষের শক্তিগুলো নিজেদেরকে এখন আর প্রতিপক্ষ ভাবছে না, শত্রু ভাবছে। পরশুদিন দেখেন ছাত্রদের একটা বড় সমাবেশ করেছে শাহবাগে। এনসিপি 1.5 মাস আগে বলে দিয়েছে তারা শহীদ মিনারে তাদের শেষ প্রোগ্রামটা করবে, সবাই জানি আমরা আগে থেকে। ছাত্রদল কেন একই দিনে প্রোগ্রাম রাখলো? আগের দিন করতো, শুক্রবার করতো, পরের দিন করতো। একই দিন দুইটা পরীক্ষা ছিল, দুইটা সমাবেশ কি পরিমাণ ক্যাওস তৈরি করেছে। তাহলে এই যে শোডাউনের পলিটিক্সের মধ্য দিয়ে আমরা যেটা করছি, আমরা আমাদের গণ অভ্যুত্থানের শত্রুদের পাতা ফাঁদে পা দিচ্ছি। বরং সবাই মিলে আলাপ করা দরকার ছিল যে আসেন সবাই মিলে কথা বলি।
না, এত গুরুত্ব দিতে হবে কেন? যেমন আপনি আল জাজিরার যে ডকুমেন্টারিটার কথা নিয়ে আসলেন, সেখানে যেহেতু আমি মিডিয়ার কাজ করি, আমি জানি যে সময়ের একটা ব্যাপার থাকে, নিতে গেলে অনেক মানুষের নিতে হয় এবং হয়তো একটা বয়ান সামনে আনা দরকার একজনের মাধ্যমে এসেছে, এটার সাথে যে এত রাজনীতি সম্পৃক্ত এরকমটা ভাবার কি কারণ?
এটা খুব খুব গুরুত্বপূর্ণ না, গুরুত্ব না, প্র্যাকটিক্যাল হচ্ছে গণ অভ্যুত্থানের আলোচনাটা এই বাচ্চাগুলো ছাড়া সম্ভব না। আপনি তাকে বাচ্চা লোক বলেন, আপনি তাকে কটাক্ষ করেন, আপনি তাকে ছোট করতে পারেন, ওর বয়স নিয়ে প্রশ্ন করতে পারেন, ওদের অনেকে তদবির বাণিজ্য দুর্নীতিতে জড়ায় গেছে সেগুলো বলতে পারেন, বাট দিন শেষে এই বাচ্চা লোকদের নেতৃত্বেই তো গণ অভ্যুত্থানটা হয়েছে ভাই। This is the bottom line. আমার ভালো লাগুক বা না লাগুক, তাহলে গণ 24-এর আলোচনা করবেন আর আপনি ওদের কন্ট্রিবিউশনকে অ্যাকনলেজ করবেন না, স্বীকার করবেন না, এটা তো হইতে পারে না। সমস্যা হচ্ছে এইটা হইতে পারা না পারার প্রশ্ন না, এটা দিয়ে আসলে কনসিকুয়েন্স কি ক্রিয়েট করা হচ্ছে সেটা হচ্ছে মোর ডেঞ্জারাস। এই যে দেখেন এখন একজন আরেকজনকে এক্সপোজ করতেছে, একজন আরেকজনের বিপক্ষে লাগবে। আগামী কয়েক সপ্তাহ মাসের ভিতরে দেখবেন ক্যাম্পাস ভায়োলেন্স, কারণ ডাকসুতে নির্বাচন আসতেছে, রাকসুতে আসতেছে, চাকসুতে, জাহাঙ্গীরনগরে আসতেছে, ছাত্রদল, শিবির, এনসিপি মিলে ত্রিপক্ষীয় সংঘর্ষে শত শত ছাত্রছাত্রীর লাশ পড়বে ক্যাম্পাসে এবং দেশের আইনশৃঙ্খলা বাহিনী কলাপস করবে। কলাপস করার পরে যে আজকে একজন উপদেষ্টা বলেছে না 111-এর গন্ধ পাওয়া যাচ্ছে, এইগুলোই হচ্ছে 111 ক্রিয়েট করার পায় তারা, এবং সেই বাস্তবতাগুলো আমরা দেখতে পাচ্ছি। এই জন্য বারবার বলেছি, বিএনপি, জামাত, এনসিপি, চরমোনাই, হেফাজত, আল্লাহর ওয়াস্তে নিজেদের এই ক্রেডিট যুদ্ধে যায় না, সবাই গণ অভ্যুত্থানে শক্ত।
কিন্তু ক্রেডিট যুদ্ধ তো আমরা দেখছি দিন দিন বেড়েই যাচ্ছে।
সেটাই হচ্ছে আমাদের অ্যাড্রেস করার ব্যাপার। হলে টর্চারের ব্যাপারে দেখেন, আমরা যারা ইউনিভার্সিটিতে পড়েছি, আমি আওয়ামী লীগের সময় ছাত্র ছিলাম, ফার্স্ট ইয়ারের প্রত্যেকটা ছেলে মেয়েকে 10টা 9:45টার আগে কলাপসিবল গেট বন্ধ করে দিয়ে হলের গেটে আনা হয় সরকারি দলের ছাত্র সংগঠনের মিছিলে যাওয়ার জন্য। এখন ফার্স্ট ইয়ারের একটা ছেলে না বলতে পারে কিনা, তার সেই স্বাধীনতা আছে কিনা, একটা অজ পাড়াগায়ে থেকে, গ্রাম থেকে একটা ছেলে মেয়ে আসছে যার ঢাকাতে কারোর সাথে কোনো পরিচয় নাই, কাউকে সে চেনে না, তার 2000-3000 টাকার ভিতরে তার সংসারটা চালাইতে হবে, তার এই হলে থাকতে হবে, একটা টিউশনি করতে হবে। সে তখন মিছিলে না গিয়ে সরকারি ছাত্র সংগঠন না করে, ছাত্রলীগ না করে কিভাবে চলবে? তাকে গণরুমে থাকতে হচ্ছে, তাকে অর্ডার ফলো করতে হচ্ছে, ওকে পিটা, ওকে মার, ওকে মিছিলে আন, ওকে ডেকে নে, ওর মোবাইল চেক কর, এগুলোই তো ছাত্রলীগ করিয়েছে। শুধু এইবার না, 80-র দশকে করেছে, 90-র দশকে করেছে। ক্ষমতাসীন ছাত্র সংগঠনের এই বাজে কালচারগুলো তো আমরা দেখেছি,
আপনার মনে আছে এক সময় সাবেক পতিত আওয়ামী লীগের সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী সাহারা খাতুন বলেছিলেন ছাত্রলীগের শিবির ঢুকে পড়েছে?
মনে পড়েছে, এবং বহুবার বলেছে, এক দুইবার না, বহুবার বলেছে, আওয়ামী লীগের কমিটিতে হাইব্রিড জামাত শিবির ঢুকতেছে, এগুলো বলেছে।
তাহলে তিনি ঠিক বলেছিলেন।
এটা ঢুকবে, ঢুকবে কেন হচ্ছে
তাহলে এখন আমরা কি করে বুঝবো যে ছাত্রলীগ শিবিরে ঢুকবে না বা ঢুকছে না?
না, এটা বুঝতে পারবেন না তো, বুঝতে পারবেন না। এবং এটার জন্য হচ্ছে আমার ফ্রেন্ড কারেক্টলি বলেছে, পলিটিক্যাল কালচার শুদ্ধ করা ছাড়া এটার কোনো মেশিন নাই যে আপনি সকল রাজাকারকে আওয়ামী লীগ মেশিনতে ঢুকাই দিবেন, বঙ্গভবন 32 নম্বরের কোনা দিয়ে সে মুক্তিযোদ্ধা হয়ে বাইর হবে, এরকম কোনো মেশিন নাই।
এটা হবে না।
তারে আপনি ওই আওয়ামী লীগ অফিস থেকে মেশিনে ঢুকাই দিলে সে ধানমন্ডিতে মানে মুক্তিযোদ্ধা নাতিপুতি আকারে হাজির হবে, নাজিল হবে, এই কোনো মেশিন নাই।
আচ্ছা
পলিটিক্যাল কালচার, ওপেন পলিটিক্স।
আচ্ছা, 1/11-এর আশঙ্কার প্রসঙ্গে আসি। আপনি জানেন যে উপদেষ্টা মাহফুজ তিনি একটি পোস্ট করেছেন যে 1/11-র আশঙ্কা তিনি প্রকাশ করেছেন। আপনিও কি সেরকম কোনো আশঙ্কা দেখছেন কিনা?
আমি মাহফুজের স্ট্যাটাসটা দেখেছি। আমাদের মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরও বলেছে দেশে অস্থিতিশীলতা তৈরির একটি পায়তারা চলছে। এর আগেও তিনি একবার আশঙ্কা প্রকাশ করেছিলেন বেশ কয়েকদিন আগে যে 1/11-এর মতন অবস্থা তৈরি হতেও পারে। দেখুন, 1/11 হচ্ছে, আর এর সাথে আরেকটা কথা যুক্ত করি, সিপিডির সম্মানীয় ফেলো দেবপ্রিয় ভট্টাচার্য বলেছে যে সরকারের এখন একটা নিরাপদ এক্সিট খুঁজে বের করা উচিত।
দরকার। হুম
তো নিরাপদ এক্সিট যখন আপনি বলেন তখন একই সঙ্গে যে কথাটা না বলা থাকে সেটা হচ্ছে যে আপনার কর্মকাণ্ড গত এক বছরে এমন কিছু ছিল যেটার পরিণতি হিসেবে আপনি একটা সম্মানজনক এক্সিট বা একটা সম্মানজনক প্রস্থান নাও হতে পারে আপনার, সে কারণেই এই ধরনের সাবধান বাণী উচ্চারণ করা হয়।
হুম হুম
এখন এই সরকারটির আসলে এক্সিট তিন ভাবে হতে পারে। এক হচ্ছে একটি নির্বাচনের মাধ্যমে সকল দলের সঙ্গে আলোচনা সাপেক্ষে একটি নির্বাচনের সময় ঠিক করে একটি নির্বাচন ডিক্লেয়ার করতে পারে, তাহলে বাংলাদেশ নির্বাচনের দিকে যাত্রা শুরু করলো এবং এই সরকার একটা সেফ এক্সিটে গেল বা এবং সম্মানজনক এক্সিটে গেল। সেকেন্ড হতে পারে যদি কোনো কু হয়, যদি এখানে কোনো কু হয় তাহলে সেটাও এই সরকারের একটা এক্সিট হবে, তবে সেটা সম্মানজনক এক্সিট যে হবে না সেটা বলাই বাহুল্য।
হুম হুম
আর তিন হচ্ছে যদি আরেকটি গণ অভ্যুত্থান হয়। এই গণ অভ্যুত্থানটি কেন হতে পারে? হতে পারে এই কারণে যে এক বছর ধরে মানুষের যেই স্বপ্ন ছিল শুরুতে, যেই প্রত্যাশা ছিল, যেই নতুন রাজনীতির একটা চিন্তা মানুষের মধ্যে ছিল, সেটা গত এক বছরে ভীষণভাবে হোঁচট খেয়েছে।
হুম
তো সেই জায়গা থেকে মানুষের মধ্যে ক্ষোভ, রাগ, যে কোনো একটা ছোট ঘটনা দিয়ে, যেটা তিউনিশিয়া হয়েছিল বোয়াজিজির ঘটনা দিয়ে, একটা ছোট্ট ঘটনা দিয়ে বেন আলীর পতন হয়েছে।
হুম হুম
তো এরকম ছোট একটা ঘটনা দিয়েও হতে পারে, কিংবা একটা গণ অভ্যুত্থান যেভাবে হয় সেভাবেও হতে পারে, জানি না। কিন্তু গণ অভ্যুত্থানে খুব বড় একটা কোনো সম্ভাবনা আমি দেখছি না। তাহলে যে দুটো <clears throat> সম্ভাবনা বাকি থাকে, একটা হচ্ছে নির্বাচন যদি দেয়, আরেকটা হচ্ছে যদি কোনো মিলিটারি কু হয়, 1/11-এর মতো যদি কোনো ঘটনা ঘটে।
বাকি থাকছে।
আমরা সরকারকে নির্বাচনের ব্যাপারে খুব স্বচ্ছ এখনো দেখি নাই, অ্যাজ অন টুডে, আজকে রাত পর্যন্ত আমি বলছি, এখনো পর্যন্ত আমরা দেখিনি। ফর এক্সাম্পল, আমরা জানি না নির্বাচনটি কোন মাসে হতে যাচ্ছে, তারিখ তো দূরেই থাকুক।
হুম হুম
এবং পলিটিক্যাল পার্টি, বিশেষ করে বিএনপি, কিন্তু বারবার বারবার নির্বাচনের সময়টা জানতে চাইছে। এবং একজন নাগরিক হিসেবে, রাজনৈতিক কর্মী হিসেবে, একজন অ্যাসপায়ারিং ক্যান্ডিডেট হিসেবে আমার মনে হয় যে আমার কাছে যদি নির্বাচনের অ্যাটলিস্ট একটা ধারণা না থাকে যে কোন মাসে হতে যাচ্ছে, তারিখ দূরে থাক, তাহলে না আমি আমার মানে কর্মসূচি বা রুটিনটা আমি ঠিক করতে পারি না যে আমি আসলে কোন ক্ষেত্রে কতটুকু টাইম ইনভেস্ট করব, আমি এলাকায় সপ্তাহে কতদিন থাকবো, এখন দুদিন থাকছি এটা কি এনাফ নাকি আমাকে 5 দিন এলাকায় থাকতে হবে।
হুম হুম
সো প্রতিটা ক্যান্ডিডেটের জন্যই এটা প্রযোজ্য এবং তার ইলেকশন সে কিভাবে করবে, সাজানো, কর্মীদেরকে ঐক্যবদ্ধ রাখা, তাদেরকে ঠিক করা যে কারা কারা পোলিং স্টেশনগুলোতে বসবে, এজেন্ট হিসেবে কাজ করবে, কারা কারা মাঠে থাকবে, আমাদের মানে ইয়ে কৌশল কি হবে নির্বাচনের, অনেক কিছু ব্যাপার থাকে।
রাইট, আমি আসবো আবার আপনার কাছে।
সো এই বিষয়গুলো তো আমরা কেউ জানতে পারছি না,
ব্যারিস্টার আসাদুজ্জামান ফুয়াদ, আপনারও কি তাই মনে হয় যে সরকারের সম্মানজনক এক্সিট খোঁজা উচিত? মানে সরকার কি এমন কিছু করছে যে সম্মানজনক এক্সিটের জন্য এখনই ভাবা উচিত?
সরকারের এক্সিট তো আসলে সরকার অলরেডি বলে দিয়েছে, তারা তো নির্বাচন ছাড়া অন্য কোনো বিকল্প নাই এবং নির্বাচনের এই আলাপটাও আমার কাছে যথেষ্ট সন্দেহজনক মনে হয় বরাবরই। গত বছর সেপ্টেম্বর থেকে কন্টিনিউয়াসলি একই কথা বলা হচ্ছে যে ডিসেম্বর 25 থেকে জুন 26-এর ভিতর নির্বাচন হবে। এইটা বলবার পিছনে যে প্রস্তুতি দরকার, তারা ইলেকশন কমিশন গঠন করা, বারবার বলা, ডেকে আনা, সবগুলো তারা অলরেডি বলেছে। ভোটার তালিকা হালনাগাদের কাজ চলছে, এটা কন্টিনিউ চলছে এবং চলবে। এরপরে হচ্ছে মাস ঠিক করে দিয়েছে, এপ্রিলের ফার্স্ট উইক সেকেন্ড উইকে হবে। যদি সংস্কার বিচারের ব্যাপারে আমরা একমত হই ফেব্রুয়ারিতে হতে পারে, এরকম একটা ওয়াদা, ইনফর্মাল ওয়াদা তারেক রহমানের সাথে করা হয়েছে। তারপরে গত সপ্তাহে
কিন্তু রুমিন যেটা বললেন যে স্পেসিফিক একটা ডেট তো আসলে আমরা জানি না কেউই, সেটা সরকার মাসও জানি না, সেটা দিয়ে দিলে কি
মাসটাও জানি না,
মাস তো এপ্রিলের কথা বলেছে, এপ্রিলের প্রথমার্ধের কথা বলেছে,
সব
আবার ফেব্রুয়ারিও বলেছে।
ফেব্রুয়ারির কথাও তো বলা আছে, ফেব্রুয়ারি থেকে এপ্রিল।
ফেব্রুয়ারিটা হলো ওয়াদা, যদি পারা যায়, যদি কিন্তু তবে আছে এর ভিতরে আর কি। তারেক রহমানের সাথে সংস্কার বিচার না, তারপরে হবে না।
তো এই যদি ঊর্ধ্বে আমরা উঠছি না কেন, এত সংশয় যেখানে সরকারের উপদেষ্টা পরিষদের সদস্য ১/১১-র আশঙ্কা করছে, সেখানটায় কেন একটা নির্বাচনের তারিখ ঘোষণা করা হচ্ছে না?
দেখেন, প্রথম কথা হচ্ছে আমাদের মতো দেশগুলোতে কত মাস আগে নির্বাচনের তারিখ দেওয়া সম্ভব? শিডিউল ঘোষণা করে কয়দিন আগে? 3 মাস আগে। এখন আপনি গত বছর থেকে, গত বছরের আগস্ট মাস থেকে বলছেন নির্বাচনের তারিখ দেন।
না, একটি নির্বাচিত সরকার থাকলে মানুষ কিন্তু জানে কোন সময়টা নির্বাচন হবে, কোন মাসটাতে নির্বাচন হবে।
না, আমাদের কখনো জানা ছিল না তো আমাদের বাংলাদেশের ইতিহাসে।
যদি হাসিনার সময় বাদ দিয়ে মানুষ কিন্তু এটা জানে যে কোন সময়টায়, যে এই সময়টা আসলে তত্ত্বাবধায়ক সরকার দায়িত্ব নেবে এবং তত্ত্বাবধায়ক সরকার 3 মাস থাকবে, তারপর নির্বাচন কখন হচ্ছে, এগুলো তো মানুষ জানে।
না, সোনার বাংলায় কখনোই ছিল না আপা। না, সোনার বাংলায় এটা ছিল না আপা। সোনার বাংলায় সবাই হলো তবে কিন্তু দিয়ে বলেছে, সম্ভবত, হতে পারে, হওয়ার কথা, ব্যত্যয় না হইলে।
আচ্ছা, ভালো সময়গুলোর দিকে যদি তাকাই আমরা তো আসলে ভালো সময়ের উদাহরণটাই টানবো নাকি?
ওইটা আমেরিকার মতো না যে আপনার নভেম্বরের কোন সানডেতে কত তারিখে সন্ধ্যায় হবে, ইংল্যান্ডে মে মাসের কোন সানডেতে অথবা মানডেতে নির্বাচন হবে।
কিন্তু মাসটা তো অ্যাটলিস্ট বলা যায় এপ্রিল।
<clears throat> মাস তো বলা আছে, এপ্রিল বলা আছে। এখন হ্যাঁ, আমি ধরেন আমি আজকে নির্বাচনের তারিখ ঘোষণা করে দিলাম, ধরেন 12 তারিখ হবে ফেব্রুয়ারিতে, আপনার কাছে মনে হচ্ছে দেশ স্টেবল হয়ে যাবে?
আচ্ছা, তাহলে ফেব্রুয়ারি না, এপ্রিল।
আজকে যা যা সংকট নিয়ে আমি আপনি আলোচনা করছি এগুলো সব বন্ধ হয়ে যাবে?
আপনার আমি একটু আসি তারপর।
কিছুই বন্ধ হবে না।
ওকে,
তখন বলবে, তখন যে তর্কটা নতুন করে আসবে, তাহলে আগিয়ে নিয়ে আসা যেত কিনা? এত দেরি করার কি দরকার? যদি প্রস্তুতি থাকে ডিসেম্বরে দিয়ে দেন ইলেকশনটা, আরও 2 মাস আগায় দেন, আপনারা চালাইতে পারছেন না, সম্মানজনক এক্সিটের আলোচনা চলছে।
এমনিতে আইন শৃঙ্খলা যে পরিস্থিতি, আপনার কি মনে হয় যে নির্বাচন কি দেওয়ার মতো পরিস্থিতি কিনা, বা ফেব্রুয়ারি বা এপ্রিলের মধ্যে দিতে পারবে কিনা সরকার?
যদি এখন বড় দল সাপেক্ষে বলেন, তাদের প্রস্তুতির ঘাটতির কোনো অভাব নাই।
না, আমি আইন শৃঙ্খলার কথা বলছি।
ওইটাই বলছি, সবকিছু মিলায় বলছি যে বড় বিএনপির জন্য প্রস্তুতির কথা বলেন, বিএনপির সকল প্রস্তুতি আছে। বিএনপির নেতা কর্মীরা যারা নির্বাচন করবেন, শত শত হাজার হাজার কোটি টাকা নিয়ে তারা রেডি আছেন, তাদের সংগঠন আছে, ইউনিয়ন ওয়ার্ডে পর্যন্ত মারামারি করবার লোক আছে, সবকিছু আছে, ব্যাপক আয়োজন আছে বিএনপির, কোনো আয়োজনে ঘাটতি হবে না। এবং এমনও হইতে পারে ৭৩ এবং ২০১৮ নির্বাচনও হয়ে যেতে পারে। বাস্তবতা হচ্ছে যে নির্বাচনের দিন তারিখ দিলেই একটা ভালো নির্বাচনের নিশ্চয়তা আমি দেখতে পাচ্ছি না, কারণ যেই লেভেলের নিয়ন্ত্রণ মাঠ পর্যায়ে দরকার প্রশাসনের, আইন শৃঙ্খলা বাহিনীর, সেইটা এই সরকারের এখনো নাই। এবং এই দায়টা এই সরকারের না,
এই সরকার কি আসলেই একটি ভালো নির্বাচন দিতে পারবে আপনি মনে করেন?
ইচ্ছায় কোনো ঘাটতি নাই, কিন্তু প্রথম থেকে তারা যেটা পারে নাই সেটা হচ্ছে আওয়ামী অ্যাডমিনিস্ট্রেশনকে রিপ্লেস করে যে অথরিটি কায়েম করা দরকার ছিল আমাদের আর্ম ফোর্সেসের ভিতরে, পুলিশ, আইন শৃঙ্খলা বাহিনীর মধ্যে, গোয়েন্দা সংস্থার মধ্যে, সচিবালয়ের মধ্যে, এইটা তারা করতে পারে নাই।
হুম হুম আচ্ছা, কেন পারলো না, কেন পারলো না সেই আলোচনাটা করবো একটা ছোট বিরতির পরে।
পুরো সিন্ডিকেট এখন আওয়ামী লীগের।